গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে সকাল 12:30। তো এই দুপুর থেকেই তোমাদের সাথে ব্লগটা আমি স্টার্ট করছি। তো কালকের থেকেই এইখানে রান্না করা শুরু করেছি। তো আজকেও আমি এখানেই রান্না করছি কাঠের জালে। তো কালকে তো কোনো রকমেরই তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি রান্না করার সময়, তো ওই জন্য আজকে ভাবলাম একটুখানি শেয়ার করি। তো আজকে সকাল থেকে যা কাজকর্ম ছিল সেগুলো করে নিয়েছি, কিন্তু তোমাদের সাথে সেগুলো শেয়ার করিনি। তো ওই জন্য এখন রান্না করার সময় তোমাদের সাথে শেয়ার করছি। তো আগের দিন যে নতুন আলুগুলো এনেছিলাম, তো সেই আলুগুলোকে দিয়ে আজকে ডিমের বড়ার ঝোল করব। মানে আলু সিদ্ধ করে ডিম দিয়ে তার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে মাখিয়ে নিলাম। তো সেগুলোকে বড়া বানাবো, আর তারপরে আলুর দম যেভাবে বানায় তো সেভাবে বানিয়ে তারপরে বড়াগুলোকে দিয়ে দেবো। তো এরকম খাবার খেতে তোমরা কারা ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো মাঝে মাঝে এরকম একটুখানি মানে চেঞ্জ করে করে রান্না করলে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তো দুদিন ধরে রান্না করছি, পুচকুসোনার যেহেতু গলায় ব্যথা আর ওর কোনো খাবার খেতে ভালো লাগছে না, তো ওই জন্য আজকে ভাবলাম যে ডিমের বড়ার ঝোলের সাথে একটু ধনেপাতা বাটা করে নেবো। তো ওই জন্য আমি রান্না করতে আসার আগে কয়েকটা ধনেপাতা কিনে নিয়েছিলাম, তো সেগুলোকে দিয়ে ধনেপাতা বাটা করব। আর দুপুরের জন্য রান্না হবে ডিমের ঝোল দিয়ে বড়া আর ধনেপাতা বাটা ভাত। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে বেরিয়ে পড়লাম বাড়ির বাইরে। তো আমি তো তোমাদেরকে কালকের ভিডিওতে বলেছি যে আমি হয়তো বাইরে কোনো কাজের জন্য খুব তাড়াতাড়ি যাব। তো ভাবছি যে বাড়িতে এখন যে কদিন আছি সারাটা দিন, তো তার মধ্যেই বাড়ির চারপাশটা আর বাড়ির ভেতরে যা কাজকর্ম আছে তো সেগুলো সেরে ফেলি। কারণ আমি যদি কাজে একবার জয়েন করি তো তাহলে সেখান থেকে কিন্তু আমার বেরোনো বা সেখান থেকে ছুটি করা খুবই মুশকিল, কাজটাই এমন। তো তোমরা সেটা তো পরে জানতেই পারবে, বাট এই দু একদিনের মধ্যে তোমরা হয়তো ভাববে যে ভিডিওতে এত কাজকর্ম কেন দেখাচ্ছি।
তো আমি এখন মানে বিশেষ করে ওই কারণেই তাড়াতাড়ি বাড়ির সব কাজকর্মগুলো করে নিচ্ছি, যে এই জিনিসগুলোতে যেন পরে আমাকে আর হাত না দিতে হয়। তো বর্ষাকালে আমাদের বাড়ির এই পাশে তারপরে ভেতরে সব জঙ্গল হয়ে যায়। তো ভেতরটা তো আমি আগে পরিষ্কার করতাম, বাট এখন দু একবার দেখেছি যে আমি পাশের বাড়ির কাকুটাকে ডেকে নিয়ে পরিষ্কার করিয়েছি, তবে বাইরের দিকটা আমিই পরিষ্কার করি। তো গাছপালাগুলোকে সবার আগে আমি ভালো করে তুলে নিয়েছি। তারপরে দেখো খুব সুন্দর একদম পরিষ্কার হয়ে গেছে জায়গাটা। তো শুভই পুরো ভিডিওটা করে দেখিয়েছে, যেহেতু আমি ব্যস্ত ছিলাম এগুলো পরিষ্কার করতে। আর সামনেটাকে ভাবলাম যে একটু বাড়িতে বালি সিমেন্ট আছে তো ঢালাই করে দিই, এরকম বারবার ঘাস পাতা হয়, কত আর তুলবো আর কতই বা পরিষ্কার করব। আর শীত চলে গেলেই তো আবার সেই বৃষ্টি শুরু হয়ে যাবে, আর এখানে আবার সেই আগের মতন জঙ্গল হয়ে যাবে। তো ওই জন্য বাড়িতে যেটুকু বালি সিমেন্ট ছিল তো সেখান থেকে কিছুটা নিয়ে তারপরে আমি এখন সামনেটা একটু মেজে করে দেবো, একদম গেটের সামনেটা। সবটা হবে না, কারণ সিমেন্টগুলো অনেক পুরনো আর দেখতেই পাচ্ছ একদম পাথরের মতন শক্ত হয়ে গেছে। তো এগুলোকে আমি ইট দিয়ে ভেঙে তারপরে জল দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম বালি সিমেন্টের সাথে। তো তারপরে গিয়ে আমি সামনেটা ঢালাই করেছি। এরপরে বাড়িতেও আরও অনেক কাজ আছে, তো সেগুলোও করতে হবে এই 2-4 দিনের মধ্যে। তো সেগুলোও আমি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। আর তোমরা আশা করছি যে আমার ভিডিওটা ভালো লাগলে পরে আমার পাশে এইভাবেই থাকবে। তো এগুলোকে ভালো করে ভেঙে এক জায়গায় দলা করে তারপরে আমি জল ঢেলে কিন্তু বাইরেটা ঢালাই করে দিয়েছিলাম। তো সেই টাইমে শুভ পুচকুসোনাকে নিয়ে সাইকেল চালাতে গেছিলো বলে সে ভিডিওটা আর করেনি, আমি তোমাদেরকে পরে সেই ভিডিওটা করে দেখিয়ে দেবো। তো এইখানে যখন আমি সিমেন্ট আর বালিগুলো মিক্স করছিলাম তো তখনই শুভ লাস্ট ভিডিও শ্যুট করে চলে গেছিলো। তো এইদিকে আমি কমপ্লিট করে আসার পরে আমাদের যে ঘাস পাতাগুলো কাটা হয়েছিল সেগুলোকে এক জায়গায় জড়ো করে রেখে আজকে প্রায় 4-5 দিনের ওপরে হয়ে গেল। তো গাছপালাগুলো একদম শুকিয়ে গেছে, কড়কড়ে হয়ে গেছে। তো ওই জন্য আমি এগুলোকে সব এক জায়গায় করে জ্বালিয়ে দিচ্ছি। তো এই সন্ধ্যের দিকে জ্বালালে পরে একদিকে কি বলতো, বাড়িতে যে মশাটা হয় তো সেই মশাটা কিন্তু হবে না। ওই জন্য দিনের বেলা না জ্বালিয়ে আমি এগুলো সন্ধ্যেবেলার দিকেই জ্বালাচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে 5:20 আর তোমাদের সাথে আমি এই সারাদিন পর ফেস টু ফেস ভিডিওটা শেয়ার করছি। তো সারাদিন কাজকর্ম যা ছিল তার মধ্যে কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি আর কিছুটা শেয়ার করা হয়নি, কারণ ভিডিওগুলো অনেকটা করে বড় হয়ে যায় আর তারপরে এডিটিং করতে গেলে তার মধ্যে ভয়েস ওভার বাগেরা অনেকটা সময় দিতে হয়, আর আমার গলাটাও ঠান্ডার কারণে একটু বসে গেছে। তো যাই হোক, আমি সারাদিন যা কাজকর্ম ছিল তো সেগুলো করার পরে তারপরে বাইরেটা শুভ ভিডিও করে দেখিয়েছে যে বাইরে যে জঙ্গলগুলো হয়েছিল গেটের বাইরে, তো সেটাকে পরিষ্কার করে তারপর আমি ওখানে সিমেন্ট বালি দিয়ে ঢালাই করে দিয়েছি নিজের মতন, কারণ সিমেন্ট কিছুটা ছিল ঘরে, তো সেগুলো একদম দেখলাম সেই পাথরের মতন শক্ত হয়ে গেছে, তো সিমেন্ট খারাপ হয়ে যাচ্ছে বলে সেগুলোকে একটা ব্যবস্থা করার জন্য বালি সিমেন্ট দিয়ে বাইরেটাকে ঢালাই করে দিয়েছি। তো ঢালাই করার পরে তোমাদেরকে আর দেখানো হয়নি। আর এদিকে জঙ্গলটাকেও আজকে জ্বালিয়ে দিয়েছি, কিন্তু সবটা জ্বলেনি, ভেতরে ভেতরে এখনও কাঁচা ঘাস আছে, তো মোটামুটি অনেকটাই জ্বলে গেছে, বাকিটা দু একদিনের মধ্যে জ্বালিয়ে দিলেই হয়ে যাবে। আর টুকটাক যা কাজকর্ম এখনও পর্যন্ত বাকি আছে, এই দেখো সব থালা বাসন ধুয়ে রাখা রয়েছে, এগুলো সবই থালা বাসন ধোয়া। ওই তাওয়ার উপরে যে বাটিটা ঢাকা দেওয়া ওইটার মধ্যে পুচকুসোনার গরম জল আছে, আর এইখানে খাবার আছে, ওই যে হাঁড়িতে ভাত আর এই বাটির মধ্যে তরকারিটা, যেটা আমাদের রাতে হয়ে যাবে। আর ওই যে কড়াইটা দেখছো, কড়াইটা ভালো করে মাজতে পারিনি, কারণ এই কড়াইটার কালো দাগটা প্রথম দিন থেকেই তেমন একটা উঠছে না, কিন্তু দেখো হাঁড়িটা পরিষ্কার হয়ে গেছে, কালকের হাঁড়িটা পরিষ্কার হয়ে গেছে, আজকের হাঁড়িতে এখনো ভাত আছে। তো কড়াইটাকে আর বেশি ভালো করে মাজবো না, তো এর মধ্যেই আমি সবসময় কাঠের আঁচে রান্না করার চেষ্টা করব। বাইরেটা কালো আছে, বাট ভেতরটা যেরকম নর্মালি পরিষ্কার তো সেরকম পরিষ্কার হয়ে গেছে। তো এই কাজগুলোকেও সব আমাকে করতে হবে। তো আমি জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, এখন একটু গা হাত পাটা ধুলাম, যতই হোক বন জঙ্গল পরিষ্কার করেছি, কেমন একটা লাগছিল, তো সেগুলো পয় পরিষ্কার করে গা হাত পা ধুয়ে আমি জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, এই নাইটিটা পরলাম। তো এখন আমি সবার আগে সন্ধেটা দেবো, সন্ধে দেওয়ার পরে সন্ধেবেলার যা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা তো সেগুলো করব। আর তারপরে পুচকুসোনার একটাই প্রজেক্ট বাকি আছে, প্রজেক্টটা কমপ্লিট করাবো। তো ওরা দুই ভাই বোনে মিলে শুয়ে বসে রয়েছে, ঘুমায়নি আজকে দুজনের মধ্যে একজনও, বারবার আমার কাছে যাচ্ছিল। তারপরে পুচকুসোনার সাইকেলটা এর আগের দিন ঠিক করিয়ে নিয়ে এসেছি, দুটো টিউবই চেঞ্জ করতে হলো। দোকান থেকে বললো যে টিউব না চেঞ্জ করলে সাইকেলটা ভেতর থেকে টিউবটা প্রচণ্ড হারে খারাপ হয়েছিল, ওটাকে মানে পট্টি দিয়ে দিয়ে কিছু হতো না, ওই জন্য টিউব চেঞ্জ করে দিয়েছে, 220 টাকা নিয়েছে। তো সাইকেলটা এখন পুচকুসোনা চালাতে পারছে। আজকে শুভ নিয়ে গেছিলো, যখন বিকালবেলা আমি বাইরে ওগুলো করছিলাম তো একটু চালিয়ে নিয়ে এসেছে। আর তারপরে দুজনে মিলে ঘরে শুয়ে বসে রয়েছে। তো আমি সন্ধ্যেটা দিই, খাওয়ার কিছু ব্যবস্থা করি, তারপর ওদেরকে পড়াতে বসতে হবে, কারণ কালকের দিনও স্কুল ছুটি, মঙ্গলবার, পরশু দিনকে স্কুল খুলবে না, আজকে তো সানডে, সোম মঙ্গল দুদিন ছুটি দিয়েছে। মঙ্গলবারটা কেন দিয়েছে আমিও জানি না। শুভ বলল বুধবার দিনকে স্কুল খুলবে, তো আর দুটো দিন আছে। আর তার মধ্যে আমাকে আবার নিজের কাজের জন্য মঙ্গলবার দিনকে যেতে হবে, বলেছে ওখানে গিয়ে কথা বলতে, তারপরে ফাইনালি জানাবে যে কাজে আমাকে নিচ্ছে কি না। তো সেটা তোমাদেরকে আমি মঙ্গলবার দিন ভিডিওতেই বলতে পারবো, মানে মঙ্গলবারের ভিডিও বুধবারে যাবে যেহেতু, তো তোমরা আশা করছি বুধবার দিন সকালে যে ভিডিওটা পাবে তো তার মধ্যে তোমাদেরকে আমি জানিয়ে দেবো। আর আজকের ভিডিওটা যেহেতু কালকে যাবে, আজকে হচ্ছে 31st আর কালকে হচ্ছে 1 জানুয়ারি, নতুন বছর নতুন দিন। তো অ্যাডভান্সে সবাইকে জানিয়ে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার, কারণ তোমরা কালকে যেহেতু ভিডিওটা পাবে তো কালকের জন্যই হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবার নতুন বছরটা খুব ভালোভাবে শুরু হোক, আর পুরনো বছরটা আশা করছি এখনও পর্যন্ত সবাই খুব মজা করে কাটাচ্ছ। হয়তো অনেকে পিকনিক করতে গেছো, অনেকে বাড়িতে আছো, বা অনেকে হয়তো অনেক প্রবলেমের মধ্যে দিয়ে আছো, টেনশনের মধ্যে দিয়ে আছো, কিন্তু আজকের এই দিনটা সব কিছু নিয়ে গিয়ে যেন কালকের দিনটার থেকে সবার দিনটা ভালো হয়, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। তো চলো এবার কাজকর্মগুলো করি, পরে আবার দেখা হচ্ছে।
সন্ধ্যেটা দেওয়ার পরে ভাবলাম তোমাদেরকে বাইরেটা একটু দেখিয়ে দিই, নাহলে আজকের ভিডিওতে আর দেখানো হবে না। তো বাইরেটা দেখো, আমি আমার নিজের মতন করে যতটুকু সিমেন্ট বালি ছিল তো সেইটুকু দিয়েই কিন্তু আমি নিজে হাতে ঢালাই করেছি। এইবার কালকে সকালে জানা যাবে যে এটা কীরকম থাকে, কারণ আমার মনে হচ্ছে বালিটা বেশি আর সিমেন্টটা কম হয়েছে। তো তোমরা জানিও বাড়ির সামনেটা কেমন লাগছে। আর এই জায়গাটাতে বালি সিমেন্ট মিক্স করেছিলাম বলে এই জায়গাটাও কিন্তু একটু ঢালাই হয়ে গেছে, তো বেশ ভালোই হলো। এই জায়গাটা একটু মাটি মাটি হয়ে গেছিলো, তো এখন এই জায়গাটাও শুকিয়ে যাবে, এখানেও একটুখানি পরিষ্কার থাকবে। আর পুচকুসোনার সাইকেলটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম আগের দিন, তো ভাবলাম আজকে দেখিয়ে দিই। তো এখন প্রত্যেক দিনই চালাচ্ছে, প্রায় দুদিন চালালো। আর চেষ্টা করব প্রত্যেক দিনই যেন একটু করে চালায়, নাহলে টিউবগুলো কিন্তু খারাপ হয়ে যাচ্ছে।
তো আজকেও পুচকুসোনাকে চা করে দিলাম, মানে ওই কালকের পাতাগুলো দিয়ে। ওর গলার ব্যথাটা এখন তো অনেকটাই ঠিক আছে, তবুও আজকের দিনটাও ওকে দিচ্ছি। আর আমাদের জন্য করছি চা। পুচকুসোনার জন্য চাটা নামিয়ে তারপরে এখন শুভ আর আমার জন্য চা করলাম। তো এখন চা দিয়ে খাওয়ার জন্য আমি সন্ধেবেলা কোনো টিফিন বানাচ্ছি না। বাবা আগের দিন যে ভুজিয়ার প্যাকেটটা দিয়েছে সেই ভুজিয়াটাই নিয়েছি। এখন সন্ধেবেলা ওটাই টিফিন করব সবাই মিলে, কারণ ওদের একটু পড়ার কাজ আছে, প্রজেক্টের কাজ আছে, তো সেইগুলো করতে গেলে অনেকটা সময় লাগবে, ওই কারণে। আর পুচকুসোনার চাটা মোটামুটি ঠান্ডা হয়েই গেছে। এখন এই যে তিনজনেরটা নিয়ে যাই, আর এই ভুজিয়াটার মধ্যে পেঁয়াজ দিয়েছি আর হালকা একটুখানি সর্ষের তেল দিয়েছি। আর মুড়ি দিলেও ভালো লাগতো, বাট মুড়িটা দেবো না, কারণ ভুজিয়াটা মিষ্টি মিষ্টি হয় তো মুড়ি দিয়ে খুব একটা ভালো লাগে না। তো এই হচ্ছে আমাদের সন্ধ্যের এখন টিফিন। তো আজকে ভিডিওতে ভাবলাম পুচকুসোনার প্রজেক্টগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, কারণ এরপরে হয়তো আমার মনে নাও থাকতে পারে।
আমি দেখাই।
তো সবার আগে এটা হচ্ছে ম্যাথসের প্রজেক্ট, যেটা মোটামুটি বানানো হয়ে গেছে। শুধু একটা থাম্পিন এনে আমাদেরকে এই দুটো কাটাকে এক জায়গায় করে মিডিলে বসাতে হবে, শুধু এটুকু বাকি আছে। পুচকুসোনা স্কুলে যেদিন নিয়ে যাবে তার আগের দিন এটা লাগিয়ে দেবো। তো আমরা এটা ঘরে বানিয়েছি
দাঁড়াও দাঁড়াও করছি।
ঘড়ি, দেখাও দেখাও এখানে দেখাও। এটা হচ্ছে ম্যাথসের জন্য প্রজেক্ট, ঘড়ি বানাতে দিয়েছে। তো এটা আমরা ইউটিউব থেকে দেখেই করেছি, স্যার লিঙ্ক পাঠিয়েছিলেন, তো ওখান থেকে দেখে। তো এই দেখো এইখানে সব ঘড়ির ওপরে হচ্ছে ঘন্টা, নিচে হচ্ছে মিনিট, এগুলো আমরা লিখেছি। ইয়েলো ক্রাফট পেপার আর পিঙ্ক ক্রাফট পেপারের উপর দিয়ে বানিয়েছি।
দেখো,
আর নিচেরটা হচ্ছে কার্ডবোর্ড, এই দেখো নিচেরটা কার্ডবোর্ড, যেটার কালার হচ্ছে গ্রিন। তো তিনটে কালার মিলিয়ে বেশ সুন্দর লাগছে। তো এটা হচ্ছে ম্যাথসের প্রজেক্ট, তোমাদেরকে দেখালাম, দাও রাখো।
আরে দেখো, এটাতে টাইম লেখা আছে, মিনিটস লেখা।
আর এইটা হচ্ছে বাংলার প্রজেক্ট, যেটা হয়তো তোমাদেরকে আমি দেখিয়েছি। তো বাংলার জন্য দুটো পেজের মধ্যেই কিন্তু প্রজেক্ট কমপ্লিট হয়ে গেছে, আর নিচেরগুলো লাগবে না, এগুলো বার করে রাখবো। তো এটা চ্যানেল ফাইলের মধ্যে রেখেছি। দুটো প্রজেক্ট হলো।
মানে কম্পিউটারে
3 নাম্বার প্রজেক্ট হচ্ছে, বার করো কম্পিউটারটা। 3 নাম্বার প্রজেক্ট হচ্ছে এই যে ইংলিশ 2 এর, মানে মাদার আর ফাদারকে দিয়ে বলেছে টিচাররা 5টা সেন্টেন্স লিখে আনতে। তো আমরা আমাদের মতন করে 5টা সেন্টেন্স লিখিয়ে দিয়েছি পুচকুসোনাকে। এইখানে যেহেতু মাদারের বিষয় লিখেছে, তো এখানে আমার ছবি বসাবো পাসপোর্ট সাইজের। আর এখানে যেহেতু বাবার বিষয় লেখা আছে, ওই জন্য এখানে তোমাদের দাদাভাইয়ের ছবি বসাবো পাসপোর্ট সাইজের। তাহলে এটা কিন্তু কমপ্লিট। আর এইটা তোমাদেরকে দেখিয়েছি এর আগের দিন, এই প্রজেক্টটাও কমপ্লিট। আর এখন হচ্ছে পুচকুসোনার কম্পিউটারের। তো এই যে এক একটা করে কম্পিউটারের পার্টস এঁকেছে, টোটাল 4টে আঁকতে দেওয়ার কথা বলেছিল। তো পুচকুসোনা সব থেকে নিজের ইচ্ছার যেটা ছিল সেটা ছিল কিবোর্ড, নিজের ইচ্ছায় এঁকেছে। আর বাকি কম্পিউটার যেহেতু আঁকছে, তো ওই জন্য মনিটর, তারপরে সিপিইউ আর মাউস, এই তিনটে জিনিস তো থাকা খুবই দরকার। আর ও বললো আমি আমার মতন করে কিবোর্ড আঁকবো, তো এই দেখো কিবোর্ড এঁকেছে। তো কেমন হয়েছে পুচকুসোনার প্রজেক্টগুলো অবশ্যই জানিও। আর একটা প্রজেক্ট বাকি আছে, যেটা আমাদেরকে এইরকমই ছবি তুলে এনে তারপরে
হ্যাঁ লাগাতে হবে। তো সেটা আমরা একমাত্র গুগল থেকেই সার্চ করে খুঁজে পাবো, তাছাড়া খুঁজে বার করা সম্ভব নয়। আর এগুলো তো অরিজিনাল স্পেস দিয়েছি আমরা, যেগুলো অরিজিনাল প্লেসে গেছিলাম সেইগুলো।
এটা হলো কালীতলা, এটা হলো কি যেন রামকৃষ্ণ আশ্রম, এটা হলো লালবাড়ি, এটাকে পিঙ্ক বাড়ি করে দিয়েছে।
হ্যাঁ,
আর এটা হলো আমাদের আগে যেই ঘরটা ছিল সেই ঘরটার ছবি।
ঘরটা ছিল বলতে কি এখনো আমরা কর্কেটের ঘরেই থাকি, মানে পাঁচিলটা হচ্ছিল, গেট ছিল না।
হ্যাঁ, গেট ফেট। হ্যাঁ
আর এটা গান্ধী চক, আমাদের গান্ধী বাপুর মূর্তি সমেত।
হ্যাঁ,
তো এই হচ্ছে পুচকুসোনার প্রজেক্ট। আর শুভর প্রজেক্ট এখনো রেডি হচ্ছে, ফাইনাল যেদিন রেডি হয়ে যাবে সেই দিনই আমি দেখাবো, কারণ ও চায় না প্রজেক্ট রেডি করার মাঝখানে আমি সোশ্যাল মিডিয়াতে দেখাই। ও চাইছে একবারে কমপ্লিট হওয়ার পরে যেন আমি দেখাই, তাই ওরগুলো আমি পরে দেখাবো। আর পুচকুসোনার একটা প্রজেক্ট বাকি আছে যেটা তোমাদের বললাম, আর সেটা আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো পুচকুসোনার প্রজেক্টগুলো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, তাই তো? কি বলতে হবে যে প্রজেক্টগুলো কেমন হয়েছে?
প্রজেক্টগুলো কেমন হয়েছে বলবা, আর আমার হ্যান্ডরাইটিংটা কেমন সেটাও বলবা।
হ্যাঁ, আর ঘড়িটা কেমন হয়েছে সেটাও বলবা।
হ্যাঁ,
ঘড়িটা খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে আমরাই বাড়ির কর্কেটের মধ্যে লাগিয়ে নিই, তাই না? তো যাই হোক, এগুলো আশা করছি ফেরত দিয়ে দেবে স্কুল থেকে, আর নয়তো রেখেও দিতে পারে বাচ্চার নাম লিখে। তো এখানে পিছনে পুচকুসোনার নাম লিখে দিতে হবে, ক্লাস লিখে দিতে হবে, এইগুলো বলেছে যে প্রত্যেকটা প্রজেক্টের পিছনে লিখে দিতে। তো ঠিক আছে, চলো আবার তোমাদের সাথে পরে দেখা হবে। টাটা করো।
টাটা।
তরকারিটা গরম করতে দিলাম, কারণ ঠান্ডা তরকারি দিয়ে না খেতে ভালো লাগবে না। বড়াগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে ঠান্ডা হওয়ার পরে, তো এটা একটু ফুটিয়ে নিয়েছি, অনেকটাই ফুটিয়েছি। আর এইখানে ruti আছে, তোমাদেরকে দেখালাম, ruti বানালাম। আর এই যে আমাদের তিনজনার থালা আর তরকারির বাটিটা নিয়ে নেব। তো এইটাই হচ্ছে এখন রাতের আমাদের ডিনার। তাও তরকারি রয়ে যাবে। আমি তো ভেবেছিলাম শুভ দত্ত দুটো জিনিস নিয়ে যাওয়া যাবে না, রিস্ক হয়ে যাবে যদি পড়ে যায়। তো গেটে তালা টালা শুভ সবই দিয়ে দিয়েছে। ঠান্ডা জল খেতে হবে না, আমি গরম জল করেছি, গরম জলের বাটি নিয়ে আসছি। আস্তে আস্তে নিচে নামা। তো এই যে মাদুর পেতে আমরা এখন নিচে খেতে বসবো। আর এখানে গরম জল বসিয়েছি, যেটা দিনের বেলা উনুনে বসিয়েছিলাম সেই জলটাকেই, শেষ হয়নি তো এখনো, অনেকটাই করেছিলাম, তো সেটাকেই আবার গ্যাসে হালকা গরম করে নিলাম। তবে গরম জল ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঠান্ডা জলের থেকেও বেশি ঠান্ডা লাগে।
গরম জল তো খেতে পারি না, তাও হালকা নুন মিশিয়ে খেয়ে নিই, কারণ এখন গরম জল না খেলে গলার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা করি। আর এই যে আমাদের ম্যাডাম খাবার কথা বললেই ওই টাইমে মুখ ঢাকা দিয়ে বলবে আমি খাবো না। ও রাত্রিবেলা খেতে খুবই কষ্ট। কি খাবি তো?
না।
তাহলে আমরা খেয়ে নিচ্ছি দুজনে।
হ্যাঁ,
ঠিক আছে, এখন আমরা যখন খেতে বসে পড়বো তখন উঠে আসবে, আর খেয়ে সবার শেষে উঠবে।
তুমি তো খাইতে পারো,
তো চলো খাওয়া দাওয়াটা করি, পরে দেখা হচ্ছে।
তুমি খাইতে পারো।
না আমি খাইয়ে দেবো না, ruti তো নিজে নিজে খাওয়া। আসো। তো এখন বাজে 10:45, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, পুচকুসোনারও হয়ে গেছে, বসে বসে ও সিরিয়াল দেখছে মোবাইলে। আর এই যে শুভ এখন বিছানা করছে। তো শুধু আমি একা কেন, আমরা সবাই মিলেই তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার উইশ করবো। তো পুচকুসোনা নিচেই আছে, আমিও এখানেই আছি। শুভ আসুক, ততক্ষণ তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো সকাল থেকে আমি যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি, কারণ এখন একটু ব্যস্ত থাকবো এই কটা দিন। তোমাদেরকে তো বললাম যে বাড়ি ঘরের একটু পয় পরিষ্কারের ব্যাপার আছে, ঘর দুয়ার ঠিকই আছে, ঘর দুয়ার তো এই হালাহালিতে কিছুদিন আগেই পরিষ্কার করলাম। তো বাইরের দিকটা একটু পরিষ্কার করে রাখলে ভালো হবে, কারণ আমি যে কাজটাতে এখন যাব বলছি, ফাইনাল তো হয়নি যে আমাকে কাজটাতে কবে থেকে যেতে হবে, বাট তার আগে সময় থাকতে এই কটা দিন আমি সব গোছগাছ করে নিই, কারণ শুভ পুচকু সোনারও স্কুল খুলে গেলে তখন আবার ওদের একটা স্কুলে পাঠানোর টাইমিং, তারপরে নিয়ে আসার টাইমিং, তখন একটা টাইমিংয়ের ব্যাপার আছে। ওই জন্য আমি এই 2-3 দিনের মধ্যে টুকটাক বাড়ির যা কাজকর্ম আছে করে ফেলবো, আর চেষ্টা করব তোমাদের সাথে সেগুলো শেয়ার করার। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে তো নিজে হাতে আমি মেন গেটের বাইরেটাকে একটু ঢালাই করে দিলাম, তো বলতে পারো যে রাজমিস্ত্রির কাজ নিজে হাতে করলাম। অবশ্য বাড়ির কাজ করার জন্য কোনো কিছুর মানে এক্সাম্পল দেওয়ার দরকার নেই, আমাদের বাড়ির কাজ আর সংসারের কাজ তো আমরা সবসময় করতেই পারি, বাট কিছু কিছু পরিস্থিতি এমন হয় যখন আমাদেরকে সেই কাজগুলো করতেই হয়, তার জন্য বাইরের কারোর দরকারটা নেই বা পরেও না বলতে পারো, খালি নিজের মনে জোর থাকতে হবে আর সাহস করে সেই কাজটা করতে হবে। তো আমি কোনোদিনও এরকম সিমেন্ট বালি দিয়ে ঢালাইয়ের কাজটা করিনি, তো যেইটুকু সিমেন্ট বেঁচেছিল তার সাথে যতটা পেরেছি বালি বেশি অ্যাড করেছি, কারণ তোমরা তো দেখতেই পেলে বাইরের জায়গাটা অনেকটাই, তো ওইটুকু যদি না দিতাম তাহলে হয়তো হতো না, পুরোটা কমপ্লিট হতো না। তো কালকে সকালবেলা ওর মধ্যে একটু ভালো করে জল দেবো, বিকালবেলা একটু জল দেবো, নাহলে আবার ফেটে ফেটে যাবে। 2-3 টাইম একটু ভালো করে জল দিলে পরে ঠিক থাকবে। তো তোমাদের কেমন লাগলো? হ্যাঁ
কাকিমা লাইটটা একটু জ্বালিয়ে দাও।
বউ বাইরের লাইট, বাথরুমে লাইটটা জ্বালিয়ে দাও। তো তোমাদের কেমন লাগলো বাইরের প্লাস্টারটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো কালকের ভিডিওতে আমি তোমাদেরকে একটু বড় করে দেখাবো। তো পুচকুসোনা হাতটা ধুয়ে আসুক, তারপরে সবাই একবারে আমরা ভিডিওটাকে এন্ড করব। আর এই যে পুচকুসোনার গরম জল, তো আমার আর শুভর খাওয়া হয়ে গেছে, ও এখনই খেলো খাবারটা, একটু পরে খাবে। আর ওকে ঠান্ডার ওষুধটাও আমি খাইয়ে দেবো। তো পুচকুসোনা আসুক, তারপরে আবার ভিডিওটা অন করছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
তো আমরা তিনজন মিলে চলে এসেছি বেডে। শুভ বলল যে পুচকু শোনার জন্য আর শুধু শুধু নিচে বসে থেকে লাভ নেই, তো তিনজনে মিলে বেডের উপরে চলো উঠি। তবে মশারিটার জন্য একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। শুভ আবার ফোনের ফ্ল্যাশ চালু করেছে। তো যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা নতুন আছে চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পুরোনো বন্ধুদের মতন পাশে থেকো। তো সবাইকে জানাই thank you so much, আর তার সাথে happy new year.
Happy new year.
সবাই ভালোভাবে 2024টাকে শুরু করো আর খুব ভালোভাবে কাটাও, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর তোমরা এইভাবে আমাদের পাশে থাকো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.
Good night, bye.